হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো জিএসএম বন্ধুরা, আমি ফখরুল ইসলাম রায়হান, জিএসএম মেথড থেকে বলছি। আর আজকে লাইভে আসছি আসলে এই যে ভিডিওটি এটি করার উদ্দেশ্য হচ্ছে আসলে এই যে এটা Samsung J seven prime একটি সেট, আর এই সেটটি যারা খুলেন তাদের জন্য একটি সতর্কতামূলক পোস্ট এটা। তো এই মোবাইলটার সমস্যা ছিল, এই মোবাইলটা পাওয়ার বাটন কাজ করতো না। এই যে দেখুন, আমি এই পাওয়ার বাটনটা কাজ করার পরে মোটামুটি এখন পাওয়ার বাটনটা খুব স্মুথ স্মুথলি কাজ করছে। তো যাই হোক, এই মোবাইলটি আসলে আমি প্রথমে নিতে চাইনি, কারণ হচ্ছে এগুলি কাজ করতে হইলে সর্বপ্রথম আগে হচ্ছে আপনার উপর থেকে ডিসপ্লেটা হচ্ছে ডিসেম্বল করতে হয়, তারপরে এই যে এগুলো খোলার পরে হচ্ছে আপনি মিডল পার্টটা থেকে আপনি মাদারবোর্ডটাকে আলাদা করতে পারবেন। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে এই সেটটি যার, সে একজন ছোট মানুষ আসলে, সে মাদ্রাসায় পড়ুয়া একজন ছোট মানুষ। তো ছেলেটাকে দেখে যখন সে প্রথম আসে, আমি Samsung J seven prime দেখে আমি এটা খুলতে চাইনি, কারণ আমি জানি এই সেটগুলো এমন প্রবলেম করে। পরে ছেলেটা বললো আসলে ভাই আমাকে এটা যে যেভাবে একটু করে দেন। তো যাই হোক, এই ওখান থেকে আমার মারা খাওয়া আসলে। তো এটা খুলতে গেলাম, খুললাম, খুলে প্রথমে ঠিক করে দিছি, এরপরে আবার এই পরে হয় কি আবার চালু হয় না। তো চালু হয় না, পরে পাওয়ার বাটন ঠিক করার পরে সরি চালু হয়, সব কিছু হয়, কতক্ষণ পরে হচ্ছে আপনার চার্জ নেয় না। তো অর্থাৎ এটা হচ্ছে আপনার চার্জিংয়ের এখানে এখানে মাদারবোর্ডে একটা ক্যাপাসিটার শর্ট ছিল, তো ক্যাপাসিটারটা রিমুভ করার পরে মোটামুটি হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যখন আমি ছেলেটাকে মোবাইলটা দিলাম, আমি কিন্তু মোবাইলটা বন্ধ অবস্থায় নিয়েছিলাম। তো এই পাওয়ার বাটন কাজ করার পরে ছেলেটাকে আমি দিলাম, বললাম যে দেখো এই যে আমি তো পরে মোবাইল চার্জ নিচ্ছিল না, ছেলেটা বলে যে ভাই আমার তো মোবাইলটা এমন ছিল না, আমার তো মোবাইলটা চালু ছিল। তো পরে ছেলেটাকে বললাম ভাই দেখো আমি তো আসলে মাদারবোর্ডে কাজ করিনি, যেহেতু এগুলো এক্সটার্নাল আপনার পাওয়ার কি, সো আমি আলাদাভাবেই কাজ করেছি। তো ও কোনোভাবেই মানতে রাজি না। তো যাই হোক, এটা এক পর্যায়ের সাথে অনেক বাড়াবাড়ি করে তো মনটা খুব খারাপ হয়ে গেলো আসলে মানুষের উপকার করতে গিয়ে। পরবর্তীতে কী করলাম, আমি আবার এটা খোলার চেষ্টা করি। তো খোলার সময় হয় কি আপনার এটা যেহেতু এগুলো অনেকগুলো গাম থাকে, আবার আমিও খুব ভালোভাবে স্ট্রংলি গাম দিয়ে লাগিয়ে লাগিয়েছিলাম। তো লাগানোর পরে আপনার এই ডিসপ্লেটা যখন আমি খুলতে যাই তখন দেখেন এই ডিসপ্লেটা আবার ভেঙে যায়। এই যে যদিও তার ডিসপ্লেটা আগে থেকে একটু নষ্ট ছিল, এই জায়গাতে একটা গোল বৃত্ত ছিল। তো ছেলেটা টোটালি আমাকে অস্বীকার করে যে ভাই না, আমার এখানে কোনো সমস্যা ছিল না। তারপরে এক পর্যায়ে রাজি হয়। তো রাজি হইলেও সে আমাকে আর টাকা দেওয়ারটা স্বীকার করে না, আসলে সে টাকা দিতে চায় না। তো পরে এক পর্যায়ে আমি আর কি করবো, আমার রেপুটেশন রক্ষার্থে আমি এখন এই যে নতুন ডিসপ্লে নিয়ে এসেছি, নতুন ডিসপ্লেটা লাগিয়ে দিব। এই যে সম্পূর্ণ নিজের গায়ের উপরে ছেলেটাকে বলছিলাম যে তোমার যেহেতু ডিসপ্লেতে আগেই সমস্যা ছিল, তুমি আমাকে <clears throat> আপনি আমাকে কিছুটা আপনার আমার সাথে কিছুটা শেয়ার করেন যাতে আমি কিনতে সুবিধা হয়। ও টোটালি নাছোড়বান্দা, ওর কাছে টাকা নেই, সে ওটা ইয়ে করবে না। তো যাই হোক, এটা যারা শুনতেছেন তারা অবশ্যই যদি কেউ দেখে থাকেন রিপ্লাই দিবেন, আসলে এমন কাস্টমারকে আসলে কী বলা উচিত। তো যাই হোক, তারপরে এখন নিজের রেপুটেশন রক্ষার্থে আমি এই মোবাইলটা আবার ডিসপ্লেটা নিজের টাকা দিয়ে কিনে লাগাতে হয়, যদিও এটা আমাদের সার্ভিসিং সেক্টরের জন্য কমন বিষয়। আর এটা আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে এই যে Samsung J seven prime এই সেটগুলো খোলার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, যেহেতু এটা মাদারবোর্ড খুলতে হলে আগে সর্বপ্রথম আপনার মাদারবোর্ডটা আলাদা করতে হয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।